মাশাআল্লাহ।
আমাদের প্রথম হিট এই যে কার্যকারী আমাদের জাদুঘর টোপ।
আসসালামু আলাইকুম, adventure and fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো অনেকদিন পরে আজকে আমরা চলে আসলাম বোয়াল মাছ শিকার করতে। এই যে আমাদের শিকারী, সে সেখানে বসে তার সকল প্রস্তুতি গ্রহণ করছে। আর এটা আমাদের পদ্মা নদীর একটা শাখা, হঠাৎ পাড়া পদ্মা নদীর কোল। পেঁয়াজের ফুল কি নাকি? এটা কি বেচ পেলি যায়? এটা কত করে কেজি বেচ পে যায়? 60-70 টাকা না? তো চলুন বন্ধুরা, দেখে নিই আমরা বোয়াল মাছ শিকার করার জন্য টোপগুলো কিভাবে তৈরি করতে হবে। প্রথমে পুঁটি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে। তারপরে সেই মাছগুলো একটা কাপড়ের উপরে রেখে মাছের গায়ে লেগে থাকা যে পানি আছে পানিগুলো সুন্দর করে শুকায় নিতে হবে। তারপরে সেটা একটা কাগজের উপরে রাখতে হবে যেন পানিগুলো ভালোভাবে ঝরে যায়।
ওই এর মধ্যে
এবং সেটা হয়ে গেলে এই যে প্লেটে রাখা হয়েছে কিছু একাঙ্গি, একাঙ্গির সঙ্গে এখন ঘি মেশানো হবে। আসলে এই যে হ্যাঁ, ঘি মেশানো হচ্ছে।
একটু হলেই ই হয়ে যাবে একটুখানি।
ঘি মেশায়ে এটা একাঙ্গি আর ঘি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে।
তাই
তারপরে তার সঙ্গে পুঁটি মাছগুলো সুন্দর করে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা পুঁটি মাছের সঙ্গেই মশলাটা ভালোভাবে লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং তারপরে সেই মাছগুলো সুন্দর করে আবার পেপারে রেখে পেপারটা সুন্দর করে মুড়াইতে হবে। তো দেখুন আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। তো এটাও হয়ে গেছে। এখন এটা মোড়ায়ে একটা পলিথিনের মধ্যে রেখে একদম টান টান রোদের মধ্যে রাখতে হবে। আর এটা মোটামুটি 4 থেকে 5 ঘন্টা রাখলে পরেই টোপটা প্রস্তুত হয়ে যায়। তো আপনারা একটু লক্ষ্য রাখবেন যেন বেশি নরম না হয়ে যায়, তখন আবার বড়শিতে গাঁথতে প্রবলেম হবে। তো আমাদের টোপ এখন রোদে।
আর একটু বেলা হলে রোদ।
তো আমরা বোয়াল মাছ ধরার জন্য পুঁটি মাছের টোপ প্রস্তুত করে নিয়ে এসেছি। আমাদের শিকারি টোপগুলো প্রসেস করছে। তো টোপ এখন বড়শিতে গাঁথা হচ্ছে। অবশ্যই আপনারা পুঁটি মাছের মাঝে যে কাঁটাটা থাকে সেই কাঁটাটাও বের করে ফেলবেন এবং মাছের গায়ে আরও যেসব ছোট ছোট কাঁটা লেগে থাকে সেই কাঁটাগুলো সুন্দর করে বের করে নেবেন এবং বড়শিটা সুন্দর করে আপনারা টোপ দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এবং অবশ্যই টোপটা কিন্তু একটু ঢিলা রাখতে হবে, বেশি টাইট হয়ে গেলে কিন্তু মাছের হিট হবে না। তো সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে।
ওই দেখ, ওইদিকে আরো লোক আছে বুঝলো।
পিছনে। তো আমাদের টোপ গাঁথা শেষ, এখন শিকারি টোপটা থ্রো করবে। বোয়াল মাছ কিন্তু কাছে থাকে, অর্থাৎ আপনাদের বেশি দূরে কিন্তু থ্রো করার প্রয়োজন নাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 15 থেকে 20 হাতের মধ্যেই ফেলতে হবে। আমি অনেক উপরে উঠে আসছি আসলে আপনাদের এক্স্যাক্ট দেখানোর জন্য যে কত দূরে ফেলতে হয়। আর বোয়াল মাছ ধরাটা কিন্তু অনেকটাই কঠিন, সেদিকে আপনাদের লক্ষ্য রাখবেন। তো আমাদের টোপ ফেলানো হয়ে গেছে, এখন আমরা অপেক্ষায় আছি এখন কখন মাছ টান দিবে, কখন আমরা মাছ ধরতে পারবো। ততক্ষণ আমরা একটু আশেপাশের পরিবেশটা দেখে নিই। এই যে পরন্ত বিকেল, কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে। নদীর ওই পার দিয়ে মহিষগুলো তাদের বাসস্থানে ফিরে আসছে। আসলে নদীতে মাছ ধরা একটা অন্যরকম নেশা, তার অন্যতম প্রধান একটা কারণ এই যে নদীতে এসে বসে থাকা, নিরিবিলি একটা প্রকৃতিটা অন্যরকমভাবে উপভোগ করা, সব কিছু মিলায়ে একটা মুক্ত জলাশয় থেকে মাছ ধরাটা আসলে সকলকেই আকৃষ্ট করে। তো দেখুন নদী, মহিষগুলো তাদের বাড়িতে ফিরছে। আর কিছু ইনফরমেশন, সেটা হলো বোয়াল মাছ ধরতে হলে অবশ্যই আপনাদের সুন্দর একটা জায়গা দেখে বসতে হবে, যেইখানে বোয়াল মাছ আছে এরকম একটা জায়গাতে গিয়ে বসবেন। আর আমরা যে টোপটা দেখালাম, এর আগেও আমাদের শিকারি 17টা মাছ ধরছে এইখান থেকেই, তো আমরা সেজন্যই আসছি। আর যেহেতু আমি ভয়েস পরে দিচ্ছি, তো আজকে আমরা মাছ পেয়েছি, সেসবও আপনাদের দেখাবো। তো ইনশাল্লাহ এইভাবে চেষ্টা করলে আপনারাও মাছ ধরতে পারবেন। বোয়াল মাছ কিন্তু বড়শি খেয়ে বড়শিতে বেঁধে থাকে না, খুব কম সময়ে এমনটা হয়। তো সেই কারণে সবসময় আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমাদের শিকারি অধীর আগ্রহে টোপের দিকে বসে আছে। আর বোয়াল মাছ খেলে অবশ্যই কিন্তু হিট করতে হবে, তাছাড়া কিন্তু হুক হবে না। তো আমি অনেকক্ষণ ধরে ক্যামেরা ওর দিকে ধরে আছি জাস্ট আপনাদের লাইভ একটা হিট দেখানোর জন্য। আর আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর প্রত্যেকটা ভিডিওই কোন জায়গা থেকে আমরা কভার করি সেটাও আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপরেও আপনাদের বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদের সহজভাবে জানানোর চেষ্টা করব। এটা হঠাৎপাড়া, এটা পাবনা টু পাকশি রোডের মাঝে আওতাপাড়া অথবা মাতপুর বাজার আছে। এইখান থেকে চরকুরুলিয়া এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হঠাৎপাড়া আপনাকে দেখায় দিবে। তারপরে নদীতে এসে আপনার পছন্দ মতো যে কোনো একটা স্পটে গিয়ে বসতে পারবেন।
আমাদের শিকারী খুব মনোযোগ সহকারে বড়শিতে, এই যে মাছ কিন্তু আসলে লাগছে এটাতে, কিন্তু মাছ কিন্তু এর পরেরটাতেই ধরবে। আপনারা দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই হিট হবে মাছ। আর অবশ্যই কিন্তু মাছকে হিট করতে হবে, মাছ যখন বড়শি খাবে তখন অবশ্যই কিন্তু আপনাকে হিট করতে হবে। আর আপনারা এই ভিডিওটা ভালোভাবে দেখলেও বুঝতে পারবেন আসলে কোন সময় হিট করতে হয়। আশা করি ভিডিওটা ভালোভাবে দেখলে বোয়াল মাছ ধরতে পারবেন। আমাদের শিকারী খুব প্রস্তুতি নিয়ে বসে আছে। এই বড়শিটা বেশ কয়েকবার টানছে, কিন্তু হিট করার মতো বা ছাড় দেওয়ার মতো খাওয়ার এখনও পাইনি, যার কারণে সে হাতেই ধরে বসে আছে। আর এখানে ম্যাক্সিমাম ছোট ছোট বোয়াল, যার কারণে আসলে একটু ডিস্টার্ব। বড় বোয়াল হলে আসলে এতটা সমস্যা হয় না, বোয়াল মাছ ধরতে খুব বেশি বেগ পোহাইতে হয় না, কিন্তু ছোট বোয়ালগুলো আসলে সহজে হিট হইতে চায় না। তো দেখতে থাকুন তারপরেও বোয়াল মাছ কিভাবে খায় আর কখন ছাড় দিতে হয়, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যদিও ছোট তবে লাইভ হিট, একদম লাইভ হিট, শিকারি সাকসেস।
আমাদের প্রথম হিট এই যে কার্যকারী আমাদের জাদুঘর টোপ। আপনারা যে মাতৃ ইচ্ছুক আমাদের ঈদ দেওয়া আছে, আপনারা দেখে দেখে বানাতে পারেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওহ ওহ ওহ, কি করলি তুই এটা? দাঁড়া দাঁড়া, নোজ প্লেস আছে, নোজ প্লেস আছে, নোজ প্লেস লে। তো এটা আমাদের দ্বিতীয় হিট। এটা মোটামুটি 7টার কিছু সময় আগে হিট হয়েছিল। আর বোয়াল মাছ মোটামুটি সন্ধ্যার আগে বা মানে সন্ধ্যার দিকেই বেশি ভালো খায়, মানে প্রথম প্রহরে আর কি, যখন রাত হচ্ছে অন্ধকার হচ্ছে এই সময়টাতেই ভালো খায়। তো এমন আরও ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হব এবং বোয়াল মাছের আরও বিভিন্ন টোপ দিয়ে বোয়াল মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
দাঁড়া, বড়শিটাকে এখানে রিল্যাক্সে থুই,
অত নিচে দিছিস কেন?
মাছ যাতে বেঁচে থাকে।
গিরি দিয়ে না কি করবি?
যা তুই যা, তুই যা, আমি বিড়ি মেরে দিচ্ছি, যা। দ্বিতীয় হিট। আসলে অন্ধকার হয়ে গেছে, সেজন্য ক্যামেরায় অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে এটা মাশাআল্লাহ খুব ভালো সাইজ।